আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি কতটি থাই গ্রিলের ছবি, ডাবল স্টার বলে এটাকে। আর আমরা মাল্টি ডেলিভারি দিয়েছি এক সপ্তাহ আগে, আর এক সপ্তাহ পরে এসে আমরা বিল্ডিংয়ে একটু ভিডিও করতেছি লাগানোর পর আপনাদেরকে দেখানোর জন্য। আমরা গ্রিলটি দিয়েছি ডাবল স্টার ডিজাইন বলে এটাকে। আর আমরা গ্রিলটি দিয়েছি এক সপ্তাহ আগে, আর রেটটা নিয়েছি একশো পঁচিশ টাকা কেজি। আর এখন একটু মালের দাম বাড়তি, এই কারণে একটু বাড়ায় নিতে হবে বর্তমান কাজ। আর আমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, রুমে রুমে গিয়ে আমরা জানলা দেখিয়ে দিয়েছি, আমরা কয়েকটা জানলা দিয়েছি এদিকে। আর আমরা ব্যালকনিও বানাবো, দেখতে পাচ্ছেন বাহিরে ব্যালকনি আছে। আর ব্যালকনি বানিয়ে ফিটিং করেও একটা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। আর আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের কারখানায় এসে। আর ব্যালকনিরও মাপ নিব আমরা, দুদিন পর নিব। এদিকে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন, আর এইদিকে আরও গ্রিল আছে অন্য রুমে। আর এখানে অনেক কাদা, এই কারণে একটু সাবধানে হাঁটতে হয়। দেখতে পাচ্ছেন এইদিকে একটা গ্রিল, আর সুন্দর করে একবারে পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমরা মাল দিয়েছি বিএসআরএম করবার, অরিজিনাল বিএসআরএম দিয়ে আমরা গ্রিলগুলো বানিয়েছি। আর এইদিকে আরেকটা ব্যালকনি আছে, এটারও মাপ নিব দুদিন পর, দুদিন পর মাপ নিয়ে বানিয়ে দেখে দেব। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারেন আমাদের কারখানায় এসে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার আছে, ঠিকানা আছে, আমাদেরকে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন মোবাইল নাম্বারেও। আমরা সব দিকে মাল পাঠাতে পারি, ট্রান্সপোর্টে আমাদের গাড়ি দিয়ে পাঠাতে পারি, কাছাকাছি হলে আমাদের গাড়িটা দিয়ে দিই দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, সবাই দেখতে দেখে যাতে উপকৃত হতে পারে, মাল বানাতে পারে আমাদের কাছ থেকে। আর সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটা সবাইকে শেয়ার করে দিন। এদিকে বিল্ডিংটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এদিকেও একটা জানালা আছে আর একটা ব্যালকনি আছে, পরবর্তীতে এটি নিব। আসসালামু আলাইকুম।